নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া। দীর্ঘ অসুস্থতার পর আবার আসলাম আপনাদেরকে মায়ের কথা শোনাতে। আজ আমরা যে কথা শুনব সেটা হলো শ্রীশ্রী মায়ের স্মৃতি বিজড়িত একটি গাছের কথা, যে গাছের অনেক অলৌকিক কাহিনী আছে গাছকে ঘিরে। তো চলুন আজ আমরা শুনে নিই কোথায় সেই গাছটি অবস্থিত, কি ঘটেছিল সেই সমস্ত কথা। আজ আমরা বিষ্ণুপুর স্টেশনে অবস্থিত সেই কাঁঠাল গাছটিকে স্বচক্ষে দর্শন করব এবং এত সুন্দর সতেজ তার পাতা এবং সেই কাঁঠাল গাছতলায় একটি পায়ের ছাপ, এগুলো কি অলৌকিক নয়? চলুন আমরা শুনি সেই অলৌকিক লীলার কথা। শ্রী শ্রী মা জয়রামবাটি থেকে কলকাতা যাওয়ার পথে বিষ্ণুপুর রেল স্টেশনে একটি কাঁঠাল গাছের ছায়ায় অপেক্ষা করছিলেন। স্বামী অব্জজানন্দ লিখেছেন, মা কাঁঠাল তলে উপবিষ্টা। এমন সময় জনাকীর্ণ ওই স্টেশনের একটি হিন্দুস্থানি কুলি কোথা থেকে ব্যগ্র পদে সটান মায়ের চরণ প্রান্তে ছুটে আসে। কুলিটি সোচ্চারে বলতে থাকে, তু মেরি জানকি, তুঝে ম্যানে কিতনে দিনোঁ সে খোঁজা থা, ইতনে রোজ তু কাহা থি। এই কথা বলতে বলতেই অঝরে কাঁদতে থাকে সে। শ্রী শ্রী মা তখন তার এই দীন আকুল সন্তানের আর্তিতে স্বয়ংই বিগলিতা। মিষ্টি কথায় তাকে শান্ত করতে চেষ্টা করেন। অবশেষে তাকে আদেশ করেন একটি ফুল নিয়ে আসতে। ভাগ্যবান ওই কুলিবেশী ভক্ত সন্তানটি আহ্লাদে সবেগে দৌড়ে গিয়ে একটি ফুল নিয়ে ফিরে আসে। তৎক্ষণাৎ মায়ের পায়ে অঞ্জলি দেয়। সারদারূপিণী জানকী মাই কৃপাবিষ্ট হয়ে সেখানে সেই অবস্থাতেই সর্বসমক্ষে তাকে মহামন্ত্র প্রদান করে তার মনুষ্য জন্ম সার্থক ও কৃতকৃতার্থ করেন। এই ঘটনা আমাদের এই শিক্ষাই দেয়, মহামায়া নিজে ধরা দিলেই তাকে চেনা সম্ভব। সে যাই হোক, এই রকম অপ্রত্যাশিতভাবে কুলিটির আর্তি ও ক্রন্দন, শ্রী শ্রী মায়ের তার প্রতি কৃপা বর্ষণ রেল স্টেশনে ওই সময় উপস্থিত অন্যদেরও দৃষ্টি আকর্ষণ করেছিল।
অন্যান্য কুলিরাও তাদের সহকর্মীর ক্রন্দন শুনে এবং কৃপা লাভ দেখে ছুটে এসে করুণাময়ী শ্রীশ্রী মাকে ঘিরে দাঁড়িয়েছিল। শ্রীশ্রী মাকে ঘিরে এই সরল বিশ্বাসী কুলিদের সমাবেশ দেখে শ্রীশ্রী মায়ের সঙ্গিনী গৌরীমা স্থির থাকতে না পেরে তাদের উদ্দেশ্য করে বলে ওঠেন, তোমরা জানকী মাইকে প্রণাম করো। সেই সরল বিশ্বাসী কুলিরূপী অন্যান্য সমাগত ভক্ত সন্তানেরাও তখন শ্রীশ্রী মায়ের শ্রীচরণে লুটিয়ে পড়ে তাদের অন্তরের ভক্তি নিবেদন করে। লক্ষ্য করা গিয়েছিল অনেকেই করজোড়ে অশ্রুসিক্ত কণ্ঠে জানকী মাতাজির দয়া ভিক্ষা করছিল অতিশয় আবেগ মথিত দেহাতি ভাষায়। ইতিমধ্যে কলকাতাগামী ট্রেনটি এলে শ্রীশ্রী মা উপস্থিত সবাইকে আশীর্বাদ জানিয়ে ট্রেনের কামরায় ওঠেন। ট্রেনটি ছাড়বার ঘণ্টা বাজতেই সমবেত কুলিমণ্ডলী শ্রীশ্রী মায়ের জয়ধ্বনি করে বলেছিল, জানকী মাই কি জয়। স্বামী অবজজানন্দ এই ঘটনাটি সম্পর্কে আরও লিখেছেন, তথাকথিত শিক্ষা সভ্যতার জলুসবিহীন সেই অমার্জিত অজ্ঞাত পরিচয় কুলিটি এবং তার সমভাবী সঙ্গী দেহাতি মানুষগুলি কোনো সাধন বলে বা কোনো সংস্কারের গুণে সহজ সরল এক পল্লী রমণীকে দর্শন মাত্রেই তাদের চির অভীষ্ট ইষ্টদেবী বলে চিনে নিতে পেরেছিল। তার বিচার বিশ্লেষণ কে করবে? তো এই সম্পূর্ণ ঘটনাটি ঘটেছিল যে কুলির জীবনে, তিনি হলেন প্রহ্লাদ লোহার। তার জন্ম 1890 খ্রিস্টাব্দে। তিনি 1954 সালে 64 বছর বয়সে প্রয়াত হয়েছিলেন। তো সেই লোহারের জীবনে মায়ের কৃপা এইভাবেই পেয়েছিলেন। তিনি আরো বলছেন, এই যে কাঁঠাল গাছতলায় মা বসতেন, সেই কাঁঠাল গাছের কাঁঠালগুলো ছিল বিস্বাদ, দেখতেও ছোট ছোট, কেউ কখনো খেত না। তো সেইগুলি বলছেন, আমার মনে হলো সারদা মা যে গাছের তলায় বসেন সে গাছের ফল কি অমন স্বাদের হয়? একবার গাছে খুব কাঁঠাল ধরল। আমি গাছের গোড়ায় গোবর সার দিয়ে গোড়াটা বেঁধে দিলাম, জল দিতাম মাঝে মাঝে। মনে মনে মানত করলাম, কাঁঠাল পাকলে আগে মাকে দিয়ে আসবো। কাঁঠাল বড় হলো, পাকলো। আমি দুটো কাঁঠাল মাথায় করে শেষ রাত্রে বেরিয়ে হেঁটে হেঁটে জয়রামবাটি যাই। মায়ের ওখানে যেতেই একজন লোক আমাকে বলল, তুমি ঘরে চলো, মা ডাকছেন। আমার মাথা থেকে ঝাঁকাটা নামিয়ে দিলেন তিনি। ঝাঁকাটা নামাতেই সামনে দেখলাম মা দাঁড়িয়ে, আমার সীতামাই। আমি তার পায়ের কাছে গড় হয়ে প্রণাম করে উঠে দেখি আমাদের মা।
বললেন, বাবা, এত দূরের পথ কি অত ভারী জিনিস নিয়ে আসে? অত রাতেই বা কেন বেরোলে বাবা? কত কষ্ট হয়েছে বাছার। বাবা, তুমি জল খাও। এই বলে তিনি আমার হাতে ছোলা, গুড় ও দুফালি শসা দিলেন। আমি সেগুলো খেয়ে জল খেলাম। কি অমৃতই যে লেগেছিল। পরে মাকে একা পেয়ে বলেছিলাম, মা, কাঁঠাল এক কোয়াও অন্তত খাবেন, আমি আপনার নামে মানত করেছি। মা বললেন, হ্যাঁ বাবা, আজই ঠাকুরকে দেব, তোমরাও ঠাকুরের প্রসাদ নেবে। সেদিন যখন ভাত খেতে বসলাম, মাই আমাদের পাতে কাঁঠাল দিলেন। কি অপূর্ব স্বাদ হয়েছিল সেই কাঁঠালের। এমন সুস্বাদু কাঁঠাল আর জীবনে খাইনি। দেখুন, মায়ের কৃপায় গাছের কাঁঠালটা সুস্বাদু হয়ে গেল। আর আরেকটি ঘটনা, আমি জয়রামবাটি গিয়েছিলাম সম্প্রতি, তো স্বচক্ষে দেখে এলাম। আমরা বিষ্ণুপুরে স্টেশন থেকেই জয়রামবাটি গিয়েছিলাম। আমরা যখন সকালবেলা ফেরার সময় ফিরছি, তখন ওই মায়ের ওই কাঁঠাল গাছতলায় মায়ের একটি মন্দির করা আছে ছোট্ট করে, সেখানে মা অধিষ্ঠিতা এবং কাঁঠাল পাতা দিয়ে ফুল দিয়ে কি সুন্দর মায়ের পুজো করা হয়, ধূপ দিয়ে যায় অনেকেই ওখানে। আর কাঁঠাল গাছের পাতাগুলো এত সতেজ, এত সুন্দর, কি বলবো। তো আপনাদের দেখাচ্ছি সেগুলো। তো সেই কাঁঠাল গাছের ঠিক সামনাসামনি দুটো বড় বড় পায়ের ছাপ দেখলাম, ঠিক তেল পায়ে যেমন মায়ের জোড়া পায়ের ছাপ সেই রকম। কত মানুষ যাচ্ছে আসছে ভোরবেলা থেকে, রাত্রির থেকে, কিন্তু পায়ের ছাপ এতটুকু মোছেনি। অবাক হয়ে গেলাম, নিশ্চয়ই মা এসেছেন রাত্রিরে, মাই ওখানে পায়ের ছাপ রেখেছেন মনে হলো এটা। এই অনুভূতি বলে বোঝাতে পারবো না। ঠিক সেই মুহূর্তে আমাদের ট্রেন এসে যাচ্ছিল, তাই ব্যাগ থেকে ফোন বার করে আর ছবি তুলতে পারলাম না, কিন্তু হাত দিয়ে প্রণাম করলাম জায়গাটাতে। একটা অনুভূতি হলো যে মা কিভাবে আজও আছেন ওই গাছের তলায়, মা আসেন এবং মা বসেন সেখানে। খুব অবাক লাগলো এবং নিজেকে ধন্য মনে হলো এই মায়ের এত সুন্দর একটা জায়গার মাহাত্ম্য জানতে পেরে এবং মায়ের এই জায়গাটা স্বচক্ষে দেখতে পেরে।
প্রহ্লাদ লোহার মায়ের কাছ থেকে দীক্ষা পেয়েছিলেন 1910 খ্রিস্টাব্দে। আর এই যে কাঁঠাল গাছটার কথা বলছি, এই কাঁঠাল গাছটা এবং মায়ের এই সুন্দর মন্দিরটা আপনারা যখন বিষ্ণুপুর স্টেশনে যাবেন অবশ্যই দর্শন করবেন। বিষ্ণুপুর স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মে এই গাছটি আছে এবং এই সুন্দর মায়ের মন্দিরটি আছে, ঝকঝকে তকতকে পরিষ্কার এবং প্রত্যহ সেখানে ফুল, কাঁঠাল পাতার মধ্যে ফুল দিয়ে পুজো করা হয়, আপনারা দেখতেই পাচ্ছেন, ধূপ দেওয়া হয়। অপূর্ব একটা অনুভূতি নিয়ে ফিরে এলাম আমরা।
আপনাদেরও দেখালাম সেই জন্য। আশা করি আমাদের আজকের এই আলোচনা ভালো লাগলো আপনাদের। ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর একটি কথা, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মাঝের অনেকগুলো দিন আমি কিছু করতে পারিনি, কারণ আমার মারাত্মক অসুস্থতা, টাইফয়েড হয়েছিল, আমি হসপিটালে ভর্তি হয়েছিলাম। তো আপনারা অনেকেই জানেন সেটা, তো সেজন্যই করতে পারিনি। এখনও আমি বলতে পারছি না যে আমি রোজ ভিডিও আপলোড করব, সেই জন্য আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশন পেয়ে যাবেন। কারণ আজ একটু ভালো আছি, আগামীকাল যে পুরোপুরি সুস্থ থাকবো এ কথা বলতে পারি না। তাই যখনই যখনই পারবো আমি অবশ্যই চেষ্টা করব ঠাকুর মায়ের কথা পাঠ করতে। আজকের মতন এখানে বিদায় নেব। ঠাকুর মায়ের কৃপায় সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। পুজো আসছে, মা দুর্গার আগমনে সকলের ঘরে ঘরে আলোয় আলোয় ভরে উঠুক, সকলে খুব ভালো থাকুন, এটাই প্রার্থনা। ঠাকুর মায়ের চরণে প্রণাম জানিয়ে এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। হরি ওম তৎসৎ শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী জয়তু স্বামীজি মহারাজ, জয় গুরু মহারাজজি।